এক সপ্তাহ যাবৎ এলাকায় জল সরবরাহ বন্ধ। স্থানীয় সাধারণ জল সংকটে গভীর সমস্যার সম্মুখীন। নদীর জল পানের নিদান দিলেন উপপ্রধান। প্রতিবাদে সড়ক অবরোধ করে এলাকাবাসীদের বিক্ষোভ প্রদর্শন, তাতেই টনক নড়ল। বিকেলে জল সরবরাহ স্বাভাবিক।
মৌলিক অধিকারের অন্যতম পানীয় জল, কিন্তু এই পানীয় জল সরবরাহই যদি নিয়মিত স্বাভাবিক না থাকে, এই দুর্ভোগটা যে কেমন যারা ভুক্তভোগী তারাই ভালো বলতে পারবেন। এলাকাবাসীর অভিযোগ, এক সপ্তাহ যাবৎ এমনই দুর্ভোগের সম্মুখীন অমরপুরের রাঙামাটির দক্ষিণ সমতল পাড়াবাসী। দক্ষিণ সমতল পাড়াবাসী জলের অভাবে রীতিমতো কাতরাচ্ছে। জলের উৎস অকেজো, যার কারণে এই দুরবস্থা, রীতিমতো বিপর্যস্ত পরিস্থিতি। আশ্চর্যের বিষয় হলো, এই জলের সমস্যা নিরসনে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের দ্বারস্থ হলে উপপ্রধান দুর্দশাগ্রস্ত দক্ষিণ সমতল পাড়াবাসীকে নদীর জল পানের নিদান দেন। তাতেই কার্যত সংশ্লিষ্ট গ্রামবাসীর মধ্যে ক্ষোভের সঞ্চার হয় এবং পানীয় জলের দাবিতে বুধবার সকালে স্থানীয় বিশেষ করে মা মেয়ে গৃহবধূরা পথ অবরোধ আন্দোলনে সামিল হন। সকাল আনুমানিক 10টা নাগাদ অমরপুর তেলিয়ামুড়ার মূল সড়কের রাঙামাটির খেয়াঘাট এলাকায় সড়ক অবরোধ করা হয়। গুরুত্বপূর্ণ ব্যস্ত সড়ক, স্বভাবতই এই অবরোধের ফলে রাস্তার উভয় পাশে প্রচুর যানবাহন আটকে যায়। ফলে মুহূর্তেই একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। এক্ষেত্রে জল সংকটের পাশাপাশি উপপ্রধানের নদীর জল পানের নিদান যে স্থানীয় সাধারণের ক্ষোভের কারণ হয়েছে, সংশ্লিষ্ট এক প্রবীণার বক্তব্যে স্পষ্ট।
কইলে কয় নদী দেখো না তোমরা, সহে সহে নদী দেখো না এমনি ক।
নদীর জল খাওয়ার লেগে গেছে।
হ।
ওনার নাম কিটা?
আমার নাম উমারানী দাস।
উপপ্রধানের নাম কিটা?
ও প্রধান নাম অপু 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 দাস।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পঞ্চায়েত সদস্য আশিস দাস। জল সরবরাহ বন্ধ থাকার কারণ বলতে গিয়ে তিনি জানান, সংশ্লিষ্ট বৈদ্যুতিক ট্রান্সফারটি বিকল হয়ে যাওয়ায় এই বিপত্তি। তবে বিকলের মধ্যেই জল সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক হয়ে যাওয়ার ব্যাপারে তিনি প্রতিশ্রুতি দেন।
ওখানে আমরা ইলেকট্রিক স্টাফের সাথে কথা হয়েছে। মেইন সমস্যা হয়েছে একটা ট্রান্সফরমার খারাপ হয়ে গেছে। গতকালকে অফিস বন্ধ থাকাতে ট্রান্সফরমারটা আনা গেছে না। আজকে বিকালের মধ্যে, দুপুরের পরে খুব তাড়াতাড়ি আই পড়বো, হয়তো বিকালের মধ্যে লাগাইয়া মেশিন চালু হবে। মেশিনে কোনো খারাপই নাই, মেইন সমস্যা হয়েছে ট্রান্সফরমারটা খারাপ হওয়াতে মেশিনটা চালু করা যাইতেছে না।
তাদের বক্তব্য তো, তাহলে আপনার বক্তব্য অনুযায়ী গত দুদিন জল নাই।
গত 2 দিন ধরে জল নাই। রবিবারে বিকাল পর্যন্ত জল গেছে, সোমবারে খারাপ হয়েছে, মঙ্গলবারে হয়তো লাগানোর কথা ছিল, মঙ্গলবার অফিস বন্ধ থাকাতে ট্রান্সফরমার আনা গেছে না। আজকে আইবো, আমি ওখানে ইলেকট্রিক স্টাফের সাথে কথা কইছি, আজকে ট্রান্সফরমার লাগাইয়া মেশিন চালু করা হবে।
তাহলে গত দুদিন দুইটা অফিসের গাড়ি দিয়ে জল দেওয়া হয়নি কেন?
গাড়ি হয়তো বিষয়টা তারা হয়তো জানাইছে না যে স্টাফ না, আমি আজকে সকালে জানি, প্রধান আমি আজকে সকালবেলা ফোন করছে, হয়তো ট্রান্সফরমার খারাপ তো বিষয়টা জানি না আমি।
আপনি তো জানেন। আপনি তো ট্রান্সফরমার দিয়ে খারাপ এটা তো আপনি জানেন।
গতকালকে বাড়িতে ছিলাম না গতকালকে।
আপনার যারা যারা মেশিন চালায় তারা তো আপনারা অবগত করছে কি?
না, কেউই আমারে ফোন করছে না এই বিষয়ে। ওখানে আমার প্রধানে ফোন করছে, যার কারণে আমি দৌড়ে আইছি ওখানে।
গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিশ্রুতির ভিত্তিতে এক ঘন্টা বাদে এই পথ অবরোধ মুক্ত হয়ে যায় বলে খবর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে বিকল ট্রান্সফরমারটি সারাই করে যথাস্থানে লাগানো হয়েছে এবং জল সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক করা হয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে পঞ্চায়েত সদস্যের প্রতিশ্রুতির কিন্তু খেলাপ হয়নি। তবে এই কয়েকটা দিন সংশ্লিষ্ট সাধারণ জলের অভাবে যে দুর্দশার শিকার হলেন তা কিন্তু কাম্য নয়। পানীয় জল সরবরাহ যদি নিয়মিত ও স্বাভাবিক না থাকে, এই দুর্ভোগটা যে কেমন, যারা ভুক্তভোগী কেবল তারাই তা ভালো বলতে পারবেন। Bureau report, news Vanguard.